আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আমরা আমাদের জীবনের সুখ দুঃখ কষ্ট বেদনা, ভালো দিক মন্দ দিক সবকিছু মিলিয়ে, সবকিছু চড়াই উতরাই পেরিয়ে আমরা ডে বাই ডে, আমরা প্রতিদিন প্রত্যেকটা সেকেন্ড মিনিট ঘন্টায় প্রতি দিবা রাত্রিতে কিন্তু আমরা আমাদের পরকালের দিকে, কবরের দিকে, মরণের দিকে, হায়াতের চূড়ান্ত সময়ের দিকে কিন্তু আমরা এগিয়ে চলছি। কারণ দুনিয়া আমাদের থেকে পৃষ্ঠ প্রদর্শন করছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আদ-দুনিয়া মুদবিরাতুন ওয়াল আখিরাতু মুকবিলাতুন। দুনিয়া কিন্তু আমাদের ছেড়ে পালিয়ে যাচ্ছে, দুনিয়া আমাদেরকে পৃষ্ঠ প্রদর্শন করে দিচ্ছে, আর আখিরাত মুকবিলা আমাদের সামনে সম্মুখে সমাগত আছে। যাই হোক, আমরা দুনিয়াতে থাকতে আসি না, এখানে আমরা থাকবো না। গুরুত্বপূর্ণ একটা বিষয় আসছে, সেটা হচ্ছে লাশের খাটিয়া। আমরা যখন মারা যাব তখন আমাদের লাশ হতেই হবে ইচ্ছা অনিচ্ছায়। লাশের খাটিয়া বহনের সময় কোনো দোয়া পড়তে হয় কি না? অনেক মানুষ দেখা যায় খাটিয়া যখন বহন করে, লাশের খাটিয়া, তখন তারা বিভিন্ন দোয়া পড়ে এবং কালেমে শাহাদাত পড়তে তাদেরকে শোনা যায়। আসলে কি এটা যুক্তিযুক্ত এবং দলিল সম্মত কি না? গুরুত্বপূর্ণ বিষয়। লাশ বহনের সময় পরিপূর্ণ নীরব থাকাই সুন্নাহ। আবারও বলছি, লাশ বহন করার সময়, খাটিয়া নিয়ে যাওয়ার সময় একবারে নীরব থাকাই সুন্নাহ। এই সময় কোনো দোয়া পড়া এটা ভিত্তিহীন, দলিল নির্ভর নয়। কায়েস বিন আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীগণ তিন সময় শব্দ করতে অপছন্দ করতেন। তিন সময় শব্দ করতে অপছন্দ করতেন। এক, যুদ্ধ চলাকালীন সময়, যুদ্ধে ওনারা শব্দ করতেন না। দুই নম্বর জানাজা এবং তিন নম্বর জিকির। মুসান্নাফ ইবনে আবি শাইবাতে হাদিস আসছে, বাইহাকিতে হাদিস আসছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লাশ কবরে রাখার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। লাশ কবরে রাখার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা পড়তেন, কিন্তু লাশের খাটিয়া বহন করার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো দোয়া করতেন না, বরং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের আমল ছিল ওনারা চুপ থাকতেন, সম্পূর্ণ নীরব থাকতেন, নীরবতা পালন করতেন। আল্লাহ তাআলা আমাদেরকে এটা বোঝার তৌফিক দান করুন, আমিন।